আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে মাংসগুলো দিয়ে দেব, তারপর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। 5 মিনিটের মতো রান্না করার পর ঢাকনা খুলে এবার একটু নেড়ে চেড়ে দিব। আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। এবার আরও 10 মিনিটের পর আর একটু নেড়ে চেড়ে এবার 4টে রসুন, মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা যত কষানো হবে তত মজা হবে। দেখতেই পাচ্ছেন আমার মাংস এবং কুমড়া সবগুলোই ভালো করে কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি কখনো গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া ট্রাই করে দেখিনি, ফার্স্ট টাইম রান্না করতেছি। আসলেই অনেক মজা হয়েছিল, আপনারাও একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। 20 মিনিট পর আবার ফিরে এলাম। এবার আরেকটু নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন ঝোল একদম কমিয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।